প্লেন, একটা প্রাণীকে আমরা কীভাবে ভাগ করতে পারি, হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে গিয়ে প্লেনের আন্ডারে ডিসক্রাইব করা হয়। এরকম তিনটা জিনিস আছে। একটা হচ্ছে মিডিয়ান বা স্যাজাইটাল প্লেন, যেটাকে মধ্যরেখীয় তল বলা হয়। আরেকটা হচ্ছে ফ্রন্টাল প্লেন, যেটাকে সম্মুখতল বলা হয়। আরেকটা হচ্ছে ট্রান্সভার্স প্লেন, যেটাকে অনুপ্রস্থ তল বলা হয়। এখন দেখো আমরা একটু এক্সাম্পল এখানে দেখি। এই যে রেড কালারের যে প্লেনটা দেখা যাচ্ছে, যেটা বডিকে দুই পাশে মানে ডানে এবং বামে ভাগ করতেছে মাঝ বরাবর, সেটাকে বলা হবে স্যাজাইটাল প্লেন অথবা মিডিয়ান প্লেন অথবা মধ্যরেখীয় তল বলা হবে। ওকে, এবার আসো আমাদের এই যে নীল কালারের যে প্লেনটা আছে, দেখো এটা বডিকে সামনের অংশে এবং পিছনের অংশে ভাগ করতেছে, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে কি কি সম্মুখতল বা ফ্রন্টাল প্লেন বলবো। আর তুমি যদি বডিকে এই যে দেখো সবুজ যে অংশটা আছে, অর্থাৎ তুমি যদি বডিকে উপর এবং নিচে ভাগ করো, ট্রান্সভার্স সেকশন যেটাকে বলে আর কি, তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে কি ট্রান্সভার্স প্লেন বা অনুপ্রস্থ তল। এই হলো আমাদের প্লেন সম্পর্কে কথা।